নবীন কিশোর তোমায় দিলাম ভুবন ডাঙার মেঘলা আকাশ তোমাকে দিলাম বোতাম বিহীন ছেঁড়া সাপ আর ফুসফুস ভরা হাসি দুপুর রোদ্রি পায়ে পায়ে ঘোরা রাত্রির মাঠে চিত হয়ে শুয়ে থাকা এসব এখন তোমারই তোমার হাত ভরে নাও আমার অবেলা আমার দুঃখবিহীন দুঃখ ক্রোধ শিহরণ নবীন কিশোর তোমাকে দিলাম আমার যা কিছু ছিল আবরণ জ্বলন্ত বুকে কফির চমুক সিগারেট চুরি জানালার পাশে বালিকার প্রতি বার ভুল পুরুষ বাক্য কবিতার কাছে হাঁটু মুড়ে বসা ছুরির ঝলস গুরহ অভিমানী মানুষ কিংবা মানুষের মতো আর যা কিছুর বুক চিরে দেখা আত্মহনন শহরের পিঠ তোল পার করা অহংকারের দ্রুত পদপাত একখানা নদী দু তিনটে দেশ কয়েকটি নারী এসবই আমার পুরনো পোশাক বড় প্রিয় ছিল এখন শরীরে আট হয়ে বসে মানায় নার তোমাকে দিলাম নবীন কিশোর ইচ্ছে তো অঙ্গে জড়াও অথবা ঘৃণায় দূরে ফেলে দাও যা খুশি তোমার তোমাকে আমার তোমার বয়সী কিছু দিতে বড় স্বাদ হয় নমস্কার